একদিকে দুর্নীতিতে জেরবার বাংলার যা চিত্র দেখা যাচ্ছে, অন্যদিকে আবার রাজ্যের যে প্রধান বিরোধী দল BJP, তার রাজ্য সভাপতি Sukanta Majumder তিনি বলছেন যে বাংলা ভাগের কথা প্রধানমন্ত্রীকে সরাসরি আবেদন করেছে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
এই BJP র নেতারা যখন ভোটে লড়তে এলেন কয়েক মাস আগে, তখন তো এই কথা বলে ভোটের প্রচার করেননি যে রাজ্যটাকে ভাগ না করলে আমরা উন্নয়ন করতে পারবো না। এই উনিশে বলুন, দু হাজার চব্বিশে বলুন, বালুরঘাটের মানুষের রেল প্রকল্পের দীর্ঘদিনের দাবি সেটা পূরণ হলো না, বালুরঘাটের এখান থেকে সাংসদ, মন্ত্রী ইত্যাদি হওয়া সত্ত্বেও। কোচবিহারে যে রাজারা আগে ছিলেন সেই রাজাদের সেনার নাম ছিল নারায়ণী সেনা। তাই সেই আবেগকে ব্যবহার করার জন্য BJP র নেতারা বললেন কোচবিহারের নারায়ণী সেনার নামে রেজিমেন্ট হবে ইন্ডিয়ান আর্মিতে, কিন্তু সেটাও হলো না। শিলিগুড়ি থেকে কোচবিহার যাওয়ার জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ান, একটা রাস্তা তৈরি ভালো করে করতে হবে, তার জন্যে সাংসদের পয়সা দেওয়া যাচ্ছে না, তার জন্যে রাজ্য ভাগ করতে হয়। আসলে এইগুলো যুক্তি নয়। আসল যুক্তিটা হচ্ছে যে এই একটা বাজেট প্লেস হয়েছে এবং যে বাজেটে গরিব মধ্যবিত্ত মানুষের সম্পর্কে কোনো কথা নেই, যুবদেরকে প্রতারণা করা হয়েছে ইন্টার্নশিপের নাম করে, রেগার পয়সা কমিয়ে দেওয়া হয়েছে, জিনিসপত্রের দাম কমানোর কথা নেই, বিজ্ঞান গবেষণায় খরচ কমিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ক্রাইসিসে মানুষের যাতে নজরটা না যায়, ফলে একটা নতুন বিতর্ক এখানে তৈরি করা হলো বাংলা ভাগ নিয়ে। একজন বলছেন হবে, আরেকজন বলছেন হবে না। এগুলো আমরা ছোটোবেলায় স্কুলের দেখতাম, গো অ্যাজ you like খেলা হতো, একজন ভিখিরি সাজতো, আরেকজন ডাক্তার সাজতো, এসব হতো। কিন্তু একটা রাজনৈতিক দল যারা দেশ চালাচ্ছে তাদের এক এক নেতা এক এক রকম কথা বলছেন এবং সেটা পরস্পর বিরোধী। যেদিন টিভি চ্যানেলে একজন বলছেন আমার মতটাই পার্টির মত, তিনি বলছেন ভাগ হবে না, আরেকটা টিভি চ্যানেলে আরেকজন বলছেন না না আমার মতটাই পার্টির মত, অবশ্যই কেন্দ্রশাসিত অঞ্চল হওয়া উচিত। আসলে BJP একদিকে জল মাপতে চাইছে কি পরিস্থিতি, আরেকদিকে এই বাজেটটা যে মানুষের কোনো কাজে লাগছে না, মানুষের যে আরও ক্ষতি হবে, এর থেকে নজরটা ঘুরিয়ে দিতে চাইছে।
অর্থাৎ কোথাও কি একটা কথা পরিষ্কার আপনার কথায় বোঝা গেল যে আপনি বলতে চাইছেন যে যে আমাদের ভোট দেবে আমরা তাদেরই উন্নয়ন করব। অর্থাৎ উত্তরবঙ্গে যেহেতু BJP ভালো ভোট পেয়েছে, তাই উত্তরবঙ্গটাকে আলাদা করে নিয়ে তারা উত্তরবঙ্গের উন্নয়ন করতে চাইছে। কোথাও কি শুভেন্দু অধিকারীর কথা মতো জো হামারে সাথ হাম উনকে সাথ?
শুভেন্দু অধিকারী ওই কথাটা কেন বলেছেন আমি জানি না। এবার
বলছেন সংখ্যালঘু মোর্চা, মূলত সংখ্যালঘুদের জন্য তো বলছেন।
সে সংখ্যালঘু আর সংখ্যাগুরু কে কোথায় কাকে ভোট দিয়েছে দেয়নি, উনি মেশিনের ভেতর ঢুকেছেন কিনা আমি বলতে পারবো না। প্রবলেমটা হচ্ছে যে উনি যা বাজারে খবর রটিয়ে দিয়েছিলেন BJP র আসন সংখ্যা ইত্যাদি সম্পর্কে, সেটা BJP ছুঁতে পারেনি, গোটা দেশেই ছুঁতে পারেনি। ফলে এখন যাতে আক্রমণটা ওর দিকে কম হয় তার জন্যে খুব মাথায় চিন্তা, ঠান্ডা মাথায় এমন একটা শব্দ ব্যবহার করেছেন যাতে BJP র কর্মী সমর্থকদের মধ্যে ওরা একটা ভালো ভাবনা তৈরি হয়, কেউ আর ওকে আক্রমণ না করে। কিন্তু কথাটা এত সহজ নয়, সহজ কথা নয় এই কারণে যে উত্তরবঙ্গ যদি আপনি বলেন, ওই দার্জিলিং জেলা বলুন, জলপাইগুড়ি বলুন, কোচবিহার বলুন, তার সাংসদ তো গত পাঁচ বছর ধরে BJP রই ছিলেন। তাহলে সেই সাংসদরা গত পাঁচ বছর ধরে উন্নয়নের কাজ করতে পারেননি কেন? তার দায় তো ওদেরকে নিতে হবে। এই উন্নয়নের কাজটা করতে পারেননি বলে এখন নজর ঘোরানোর জন্য এইসব করছেন। আর ওদের নিজেদের মধ্যে গণ্ডগোল লেগে থাকে। বাংলা ভাগের কথা রাজ্যসভায় গিয়ে ওই মহারাজবাবু বলছেন, অনন্ত মহারাজ সম্ভবত, কে যে কাকে মহারাজ নাম দিল কে জানে, অনন্ত মহারাজ বলছেন আবার এইখানের ভোটে তৃণমূলকে সাহায্য করেছেন বলে Mamata Banerjee সেই অনন্ত মহারাজের বাড়িতে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করে আসছেন। ফলে মানুষের উন্নয়নের জন্য এদের কোনো নজর নেই। এরা ওই ধরনের স্লোগান ব্যবহার করে, ওই ধরনের কথা বলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে নিজে সমুদ্র মন্থনের ক্ষীরটুকু খেয়ে নিতে চান।
আচ্ছা, অর্থাৎ বলছেন যে তৃণমূল এবং BJP র এটা একটা যৌথ চক্রান্ত বা পরিকল্পনা এই উত্তরবঙ্গটাকে আলাদা করে দেওয়ার।
না যদি হবে তাহলে অনন্ত মহারাজের বাড়িতে যে মুখ্যমন্ত্রী গেলেন, গিয়ে কি জিজ্ঞেস করলেন একবার যে কেন আপনি বাংলা ভাগের কথা বলেছেন? বলেননি, খালি ধন্যবাদ জানিয়ে চলে এসেছেন, সম্ভবত কোচবিহারের সিটটা তৃণমূলকে জিততে সাহায্য করা হয়েছে বলে। বা এইখানে যখন কলকাতা শহরে তৃণমূল এত মিটিং মিছিল এটা ওটা করছে, অন্য জায়গায় করছে, বাংলা ভাগ নিয়ে তৃণমূল রাস্তায় নেমেছে, আপনি দেখান তো। বামপন্থীরা রাস্তায় নেমেছে, মিছিল করেছে, প্রতিবাদ করেছে যে কোনো মতে বাংলা ভাগটা করা যাবে না, পশ্চিমবাংলাকে অক্ষুণ্ণ রেখে অটুট রেখে তার উন্নয়ন করতে হবে। BJP যদি উন্নয়নই চাইতো তাহলে বন্যার জন্যে উত্তর পূর্বের যে রাজ্যগুলো যে পরিমাণ টাকা এই বন্যার থেকে বাঁচার জন্যে কি ওই ধস থেকে বাঁচার জন্যে পেয়েছে, সেই টাকা পশ্চিমবাংলা কেন পেল না? কারণ তারও তো উত্তরবঙ্গের ওই অংশটা রয়েছে যেখানে বন্যা ধসে বিরাট ক্ষতি হয়েছে, তাহলে সেই টাকাও তাদেরও পাওয়ার কথা ছিল।
কিন্তু একটা তো বিষয়, যদি কেন্দ্রশাসিত অঞ্চল হয় উত্তরবঙ্গ এবং সেখানে যদি কেন্দ্র থেকে তারা বিশেষ সুবিধা পায়, যদি উন্নয়ন হয়, তাহলে তো সমস্যাটা কোথায়? আপনারা এটার বিরোধিতা কেন করছেন?
BJP বরাবর তাদের রাজনৈতিক লাইন হচ্ছে একটা শক্তিশালী সেন্টার থাকবে, মানে ও কেন্দ্রে থাকবে, আর নিচে যে রাজ্যগুলো থাকবে তারা ছোট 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 হবে, তাদের ক্ষমতা কম থাকবে, তাদের শক্তি কম থাকবে, তাহলে ওর মাথা থেকে চালাতে সুবিধা হবে। কিন্তু আমাদের দেশে তো এটা ভাগ হয়েছিল ভাষার ভিত্তিতেই, যেটা BJP মাঝে মধ্যে ভুলে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশের রাজ্য ভাগ হয়েছিল ভাষার ভিত্তিতে, এবং একমাত্র পশ্চিমবাংলা যার মধ্যে এই বৈচিত্র্যটা আছে, যেখানে একদিকে পাহাড় আছে, আরেকদিকে সমুদ্র আছে, একদিকে নেপালি ভাষাভাষী মানুষ আছেন, একদিকে বাংলা ভাষাভাষী মানুষ আছেন। গত সত্তর বাহাত্তর বছর ধরে এইভাবেই পশ্চিমবাংলার উন্নয়ন হয়েছে। সত্তর বাহাত্তর বছর ধরে এইভাবেই পশ্চিমবাংলার মানুষ একসাথে থাকতে শিখেছেন। আজকে BJP আসার পর থেকে কে কোন জাতি, কে কোন ধর্ম, এই দেখে মানুষকে ভোটার হিসেবে, পণ্য হিসেবে নির্বাচিত করা হচ্ছে। এটা তো চলার কোনো কারণ নেই। মানুষের উন্নয়নের জন্য টাকা আসবে। কেন্দ্রশাসিত অঞ্চলের যদি এতই উন্নয়ন হয়ে থাকে তাহলে তিনশো সত্তর ধারা বাতিল করার পর থেকে আর কাশ্মীরে ভোট হচ্ছে না কেন? আসলে ওখানে উন্নয়নের কোনো এজেন্ডা BJP র নেই। এই ভাগাভাগির রাজনীতি করে কাশ্মীরটাকে একটা ওই খুঁড়োর কল দেখিয়ে, এখানেও ওই কেন্দ্রশাসিত অঞ্চল হবে খুঁড়োর কল দেখিয়ে এই কথা উনি বলার চেষ্টা করেছেন। আর কে বলছেন? একজন বলছেন হবে, একজন বলছেন হবে না, তাহলে কোনটা অফিসিয়াল স্ট্যান্ড? অফিসিয়াল স্ট্যান্ড কিছু নেই। এখন একটা চর্চার জন্য একটা জিনিস খালি বাজারে ছেড়ে দাও, তারপরে খেল দেখো।
আমি প্রথমেই শুরু করেছিলাম যে একদিকে দুর্নীতি, অন্যদিকে এই একটার পর একটা বিতর্ক, বাংলা ভাগ থেকে শুরু করে আমরা যদি বলতে থাকি ভোটের সময় একাধিক ইস্যু, তাহলে ভোটের সময় এলে আমরা দেখতে পাচ্ছি দুর্নীতির তদন্তগুলো বেশ গতিতে হচ্ছে, তারপরে আবার একটা স্লো। এই যে রেশন দুর্নীতির তদন্তে আবার একটা জল ঘোলা বিষয়, এই বিষয়টাকে কীভাবে দেখছি?
এমনি আমাদের ধারণা ছিল যে নির্বাচনের পর বর্ষাকালে তো আর শীত ঘুম বলা যায় না, কিন্তু বর্ষাকালে কোনো একটা ঘুম হয়, সেটা ইডি সিবিআই আবার ঘুমিয়ে পড়েছে। ওরা নিজেদেরকে এর মধ্যে প্রমাণ করেছেন, ওই যে বাড়িতে একটা একজনের বাড়িতে ওই কিছু টাকা পয়সা উদ্ধার হয়েছে, এটা করে প্রমাণ করছেন যে না বাবা আমরা ঘুমাইনি, আমরা জেগে আছি, কাজ করছি। কিন্তু কাজ যা হচ্ছে সেটা কার্যত না হওয়ার সমান। একটা মামলা থেকে অনুব্রত মণ্ডলের কালকে জামিন হয়ে গেল, অথচ দুর্নীতির মামলায় জামিন হওয়ার কথা ছিল না যদি তথ্য প্রমাণ থেকে থাকে। অন্য আরেকটা মামলায় আমরা শুনছি যে এত স্লথ গতিতে চলছে যে হাইকোর্টের বিচারপতি অবধি রেগে যাচ্ছেন। নির্বাচনের আগে বলেছিলেন যে এখনও কেন চার্জশিট দেওয়া হয়নি, নির্বাচনের জন্য অপেক্ষা করছেন। তাহলে বোঝা যাচ্ছে যে ইডি আর সিবিআই এই যা কাজ করছে এইটা মাঝে মধ্যে একটু লোক দেখানোর চমক। আমরা একটু উত্তেজিত হচ্ছি, একটু বক্তৃতা করছি, টিভিতে বলছি, রাস্তায় বলছি, করে আবার জিনিসটা ধামাচাপা পড়ে যাচ্ছে। এটা পার্থ চ্যাটার্জির ক্ষেত্রেও বাস্তব, মানিক ভট্টাচার্যের ক্ষেত্রে বাস্তব ইত্যাদি। এই হতে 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 যদি তদন্ত ঠিকমতো দ্রুত গতিতে গুটিয়ে আনা না যায়, তাহলে আইন সবসময় যা নিয়ম, কালকে মানিক ভট্টাচার্য জামিন পেয়ে যেতে পারেন, তারপরের দিন সুবীরেশবাবু জামিন পেয়ে যেতে পারেন, তাহলে তারা জামিন পেয়ে বুক ফুলিয়ে রাস্তায় ঘুরবেন, ছেলেমেয়েগুলো রাস্তায় ফ্যাফ্যা করে বসে থাকবে, কারণ তাদের জন্যে কেউ লড়বে না, না তৃণমূল না BJP.
Mamata Banerjee আজও বলছেন, একুশের মঞ্চ, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আবারও বললেন যে দশ লক্ষ চাকরি তৈরি আছে, কিন্তু এই আইনি
না, ওইটা একটু শুনতে ভুল হয়েছে, ওইটা একটু শুনতে ভুল হয়েছে। ওটা হচ্ছে দশ লক্ষে এক একটি চাকরি তৈরি আছে সম্ভবত। দশ লক্ষ চাকরির নামের তালিকা যদি প্রধানমন্ত্রী এই মুখ্যমন্ত্রী দিয়ে যেতে পারেন, তাহলে আমাদের এখানে রাস্তায় আমরা যা লড়াই আন্দোলন করছি সেই আন্দোলন বন্ধ করে দেবো, যদি দশ লক্ষ নামের তালিকা রাজ্য সরকারের ওয়েবসাইটে তৈরি হয়। জানুয়ারি মাসে একটা কিছু ইন্টার্নশিপ হবে যুবদের, অ্যাপ্রেন্টিসশিপ হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। আজ অবধি সেই ওয়েবসাইটে ওই ওয়েবসাইটটাই তৈরি হলো না যেখানে লোকে খোঁজ নেবে যে কোথায় কোথায় আমি অ্যাপ্রেন্টিসশিপ কি ইন্টার্নশিপ পেতে পারি। জানুয়ারির ঘোষণা এখনও হলো না, তাহলে জুলাইয়ের ঘোষণা আপনি কী করে ভাবছেন হবে? ওটা এখন চর্চা হচ্ছে, ঠিক আজ থেকে এক মাস বাদে আপনি মোবাইলে রিমাইন্ডার দিয়ে রাখবেন, ওই চর্চা টিভি মিডিয়া থেকে বন্ধ হয়ে যাবে, কারণ অন্য কোনো একটা বাংলা ভাগ কি কলকাতা ভাগ কি উত্তর কলকাতা ভাগ এরকম কিছু একটা চলে আসবে।